একটু মনোযোগ, এই কথাটি আমি বলে শেষ করতে চাই। ফাসারা কামা কানা। মেরাজের রাত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখা না দেখার তো প্রশ্নই নেই। খোদ মুস্তাফার নূর আল্লাহর নূরের সাথে কমপ্লিট মিশে গেছে। কিভাবে? হচ্ছে যেইভাবে রসুল পাকের নূর সৃষ্টির আগে, নবীর নূর পাক সৃষ্টির আগে আল্লাহর নূরের ভিতরে নিহিত ছিল, মেরাজের রাত রসুল পাকের নূর আল্লাহর নূরের সাথে কমপ্লিট মিশে গিয়েছিল।
النصارى اتخذوا قبور ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله.
رسول الله کی۔ اللهم صل على
পবিত্র জশনে মেরাজুন্নবী উদযাপন 2025 উপলক্ষে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর সৈয়দপাড়া মেরাজুন্নবী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় 22তম ওয়াজ মাহফিল অনুষ্ঠিত অইয়ে।
সালাতুন ইয়া।
জানুয়ারির 27 তারিখ সোমবার সৈয়দপাড়া বায়তুন নাজাত জামে মসজিদ সংলগ্ন ময়দানর মধ্যে উক্ত মাহফিলান অনুষ্ঠিত অয়। উক্ত মাহফিলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল মাহফিলর প্রতিষ্ঠাতা হযরতুল হাজ আল্লামা গাজী মুফতি শফিউল আলম নিজামী। হযরতুল হাজ আল্লামা জসিমউদ্দিন নোমানীর সভাপতিত্বে আজিম দৌলতর সঞ্চালনায় এডে বিশেষ বক্তা হিসেবে যারা উপস্থিত আছিল হযরতুল হাজ আল্লামা ফখরুদ্দিন আল কাদেরী, হযরতুল আল্লামা শামসুল আলম সাহেব, হযরতুল আল্লামা আমানুল্লাহ সাহেব।
جبال لصار الكل غورا في زوال. السلام جشن أنبياء.
আল্লাহ, নবীদের সরদার করিতেন মাওলা দিদার, ইয়া নবী সালাম আলাইকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাছর এবং দূরর যারা আঁরার এই অনুষ্ঠান লাইভ চাইতে লাইগ্গুন, প্রত্যেকরে আঁই আঁর এই মেরাজুন নবী উদযাপন কমিটির পক্ষত্তুন সালাম জানাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরার এই মেরাজুন নবী আজিয়ে 22তম মাহফিল। আজ 22 বছর আগত্তুন আঁরা এই মাহফিল সৈয়দপাড়ার উদ্যোগে গরি যাইর। আল্লামা নেজামী সাব মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে আঁরা প্রথমে এই মাহফিল শুরু গইজ্জি, এ পর্যন্ত আঁরার মাহফিল চলমান। আঁরা বিশেষ গরি আজিয়া বাদে আসর অইতে আঁরার খতমে কোরআন এবং গেয়ারবি শরীফর মধ্য দিয়ে আজিয়া আঁরার মাহফিলর সূচনা শুরু অইয়ে। বাদে মাগরিব অইতে এশা পর্যন্ত বিভিন্ন নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত অইয়ে। বাদে এশা অইতে আঁরার সুনামধন্য আলেম যারা দাওয়াত গইজ্জে, প্রত্যেকে তকরির গরিবো এবং সর্বশেষ আল্লামা নেজামী সাব হুজুরর নেতৃত্বে জিকির মাহফিল অইবো। জিকির মাহফিলর পরপর আঁরা বেগ্গুনে মুনাজাতর মাধ্যমে শেষ গইজ্জুম এবং আগামী হাইল আঁরার প্রত্যেকটা সদস্য অলে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রোজা রাখিবো এবং বেগ্গুনর লাই, প্রত্যেক মুসলিম নরনারীর লাই বিয়নে দোয়া গরিবো, এই কামনা গরির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।